আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, মার্কিন নৌবহর নিয়ে ইরানের হুঁশিয়ারি। এরপর জানিয়ে দিব সোনালি অধ্যায় ফেরাতে চায় যুক্তরাজ্য ও চীন। তারপর জানিয়ে দিব যে কারণে জেলেন্সকির ওপর খেপেছে ইরান। আরও জানিয়ে দিব যুদ্ধবিরতির পরবর্তী ধাপ নিয়ে তুরস্কের সঙ্গে বৈঠকে হামাস। এবং সর্বশেষ শিরোনাম, ইরানে হামলার প্রস্তুতির শেষ ধাপে যুক্তরাষ্ট্র। মার্কিন নৌবহর নিয়ে ইরানের হুঁশিয়ারি, যে কোনো হামলাকে সর্বাত্মক যুদ্ধ হিসাবে দেখবে ইরান, কঠোর হুঁশিয়ারি। মধ্যপ্রাচ্যে নতুন করে বড় ধরনের সামরিক সংঘাতের আশঙ্কা তৈরি হয়েছে। যুক্তরাষ্ট্রের শক্তিশালী নৌবহর পারস্য উপসাগরের দিকে অগ্রসর হচ্ছে। অন্যদিকে সংযুক্ত আরব আমিরাত সংলগ্ন জলসীমায় ইরানের একাধিক জাহাজের উপস্থিতি শনাক্ত হয়েছে। এর মধ্যে তেহরান হুঁশিয়ারি দিয়েছে, যুক্তরাষ্ট্র বা তার মিত্রদের যে কোনো হামলাকে তারা সর্বাত্মক যুদ্ধ হিসাবে দেখবে। বিশ্লেষকদের মতে, সরাসরি যুদ্ধ শুরু না হলেও এই মুহূর্তে উপসাগরীয় অঞ্চলটি উচ্চ সামরিক সতর্কতার মধ্যে রয়েছে। এ অবস্থায় সামান্য ভুল বোঝাবুঝি বা সীমিত সংঘাতও বড় যুদ্ধে রূপ নিতে পারে। নিউ ইয়র্ক টাইমসের খবর অনুসারে, মার্কিন নৌবাহিনীর অন্যতম শক্তিশালী বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন বর্তমানে আন্দামান সাগরে অবস্থান করছে। এটি মালাক্কা প্রণালী পেরিয়ে দক্ষিণ চীন সাগর থেকে মধ্যপ্রাচ্যের দিকে যাত্রা করেছে। রণতরীটির সঙ্গে রয়েছে একাধিক guided missile destroyer, F thirty five এবং অন্যান্য যুদ্ধবিমান এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সহায়ক জাহাজ। এই নৌবহর আগামী কয়েকদিনের মধ্যে আরব সাগর হয়ে পারস্য উপসাগরীয় অঞ্চলে প্রবেশ করতে পারে। একই সময়ে যুক্তরাষ্ট্রের আরেকটি বিমানবাহী রণতরী U S S George H W Bush ভার্জিনিয়ার নরফোক নৌঘাঁটি ছেড়েছে, যদিও সেটি মধ্যপ্রাচ্যে পৌঁছাতে কয়েক সপ্তাহ সময় লাগবে। তবে বিশ্লেষকদের মতে এটি দীর্ঘমেয়াদী সামরিক প্রস্তুতির ইঙ্গিত দিচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই এই নৌবহরকে একটি বড় আর্মাডা হিসাবে বর্ণনা করে বলেছেন, ইরানের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। সামরিক বিশ্লেষকদের মতে, ইউএসএস আব্রাহাম লিঙ্কন সরাসরি ইরানি উপকূলে না গিয়ে প্রথমে আরব সাগর বা পারস্য উপসাগরের আন্তর্জাতিক জলসীমায় অবস্থান নিতে পারে। কাতারের আল উদাইদ ঘাঁটি, যেখানে ইউএস সেন্ট্রাল কমান্ড অবস্থিত, সংযুক্ত আরব আমিরাতের আল ধাফরা ঘাঁটি এবং বাহরাইনে মার্কিন পঞ্চম নৌবহরের ঘাঁটি ঘিরে প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করা হচ্ছে। একই সঙ্গে কাতারে ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমান পাঠানোর ঘোষণা দিয়েছে ব্রিটক রাজ্য। এটি পরিস্থিতির আন্তর্জাতিক মাত্রা আরও স্পষ্ট করছে।
সোনালি অধ্যায় ফেরাতে চায় যুক্তরাজ্য ও চীন। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের বেইজিং সফরের সময় যুক্তরাজ্য ও চীন তাদের ব্যবসায়িক সম্পর্কের সোনালি অধ্যায় পুনরুজ্জীবিত করার লক্ষ্য নির্ধারণ করেছে। চলতি সপ্তাহের এই উদ্যোগের সঙ্গে পরিচিত তিনটি সূত্র জানিয়েছে, দুই দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়িক প্রতিষ্ঠানের নির্বাহীদের এ সংলাপে অংশ নেয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। সংশ্লিষ্ট ব্রিটিশ ও চীনা সূত্রগুলো বলছে, পুনর্গঠিত ইউকে চীনা সিইও কাউন্সিলে যোগ দিতে পারে AstraZeneca, B P, H S B C, Intercontinental Hotels Group, Jaguar Land Rover, Rolls Royce, Schroders এবং স্ট্যান্ডার্ড চার্টার্ডের মতো বড় ব্রিটিশ প্রতিষ্ঠানগুলো। এই কাউন্সিলটি মূলত দু হাজার আঠারো সালে তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী থেরেসা মে এবং চীনা প্রধানমন্ত্রীর উদ্যোগে গঠিত হয়েছিল। ওই সময়টিকে উভয় পক্ষ দ্বিপাক্ষিক সম্পর্কের সোনালি অধ্যায় হিসেবে অভিহিত করেছিল। অন্যদিকে বেইজিংয়ের পক্ষ থেকে Bank of China, China Construction Bank, China Mobile, Industrial and Commercial Bank of China, China Railway Rolling Stock Corporation, China National Pharmaceutical Group এবং বিওয়াইডির মতো প্রতিষ্ঠানের প্রতিনিধিরা উপস্থিত থাকতে পারেন বলে জানা গেছে। দীর্ঘদিন ধরেই এ সফর নিয়ে আলোচনা চলছিল। তবে স্টারমারের এ সফর অনেকাংশেই লন্ডনে চীনের বৃহত্তম দূতাবাস নির্মাণের অনুমোদনের ওপর নির্ভরশীল ছিল। গত মঙ্গলবার এ অনুমোদনের সবুজ সংকেতের পরই আলোচনা পূর্ণগতি পায়। সূত্রগুলো জানিয়েছে, চীনের দ্বিতীয় শীর্ষ কর্মকর্তা প্রিমিয়ার লি কিয়াং বেইজিংয়ের প্রতিনিধি হিসেবে উপস্থিত থাকতে পারেন। এছাড়া দূতাবাস সংক্রান্ত সিদ্ধান্তটি খুব সাম্প্রতিক হওয়ায় সফরের অন্যান্য বিষয় এখনও চূড়ান্ত করা হচ্ছে। দু হাজার আঠারো সালের পর এটিই হবে কোনো ব্রিটিশ নেতার প্রথম চীন সফর। গত বছর এক বক্তৃতায় লেবার দলীয় প্রধানমন্ত্রী স্টারমার অভিযোগ করেছিলেন যে পূর্ববর্তী কনজারভেটিভ সরকারগুলো বেইজিংয়ের সঙ্গে সম্পর্ক খারাপ হতে দিয়ে দায়িত্বের অবহেলা করেছেন। তিনি উল্লেখ করেন, একই সময়ে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাক্রো দুবার এবং জার্মান নেতারা চারবার চীন সফর করেছেন। যে কারণে জেলেন্সকির ওপর খেপেছে ইরান। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির ওপর খেপেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। তিনি বলেছেন, জেলেন্সকি একজন বিভ্রান্ত ভাঁড়। সাধারণ মানুষকে হত্যা করে ইরানের সরকার ক্ষমতায় থাকার চেষ্টা করছে। জেলেন্সকির এমন মন্তব্যের প্রতিক্রিয়ায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি এই মন্তব্য করেন। তিনি আরও বলেন, জেলেন্সকি যুক্তরাষ্ট্র ও ইউরোপের সাধারণ মানুষের ট্যাক্সের অর্থ নিয়ে নিজের ও তার সেনাবাহিনীর দুর্নীতিগ্রস্ত জেনারেলদের পকেট ভরছেন।
ইরানি পররাষ্ট্রমন্ত্রী আরও বলেছেন, বিদেশি আক্রমণ ঠেকাতে তাদের অন্য কোনো দেশের কাছে ভিক্ষা চাইতে হয় না। তিনি বলেন, জেলেন্সকি নিজের ও দুর্নীতিবাজ জেনারেলদের পকেট ভারী করতে জাতিসংঘের সনদ লঙ্ঘনকারী অবৈধ আগ্রাসন মোকাবেলা করার অজুহাতে যুক্তরাষ্ট্র ও ইউরোপের করদাতাদের অর্থ দু হাতে লুটে নিচ্ছেন। অথচ একই সময়ে তিনি কোনো প্রকার লজ্জা ছাড়াই ইরানের বিরুদ্ধে সেই একই জাতিসংঘ সনদ লঙ্ঘন করে মার্কিন সামরিক হামলার আহ্বান জানাচ্ছেন। তিনি বলেন, জেলেন্সকি, বিশ্ব আপনার মতো বিভ্রান্ত ভাঁড়দের দেখে ক্লান্ত। আপনার ওই ভাড়াটে সৈন্যে ভাড়া বিদেশি মদতপুষ্ট বাহিনীর মতো আমরা নই। আমরা ইরানিরা জানি কিভাবে নিজেদের রক্ষা করতে হয় এবং আমাদের কারো কাছে সাহায্য ভিক্ষা করার প্রয়োজন নেই। সুইজারল্যান্ডের ডাভোসে আন্তর্জাতিক অর্থনৈতিক সম্মেলনে জেলেন্সকি ইরান সরকারের সমালোচনা করে বলেন, এই রক্তপাতের পর ইরান কিসে পরিণত হবে? যদি ইরান সরকার টিকে যায়, তাহলে বিশ্বের সব অত্যাচারীর কাছে একটি মাত্র বার্তাই যাবে, অনেক মানুষ হত্যা করে ক্ষমতায় থাকুন। যুদ্ধবিরতির পরবর্তী ধাপ নিয়ে তুরস্কের সঙ্গে বৈঠকে হামাস। ফিলিস্তিনি স্বাধীনতাকামী আন্দোলন হামাসের শীর্ষ নেতা খালিল আল হাইয়ারের নেতৃত্বে একটি প্রতিনিধি দল ইস্তাম্বুলে তুরস্কের গোয়েন্দা প্রধান ইব্রাহিম কালিনের নেতৃত্বাধীন গোয়েন্দা কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছে। বৈঠকে গাজায় শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে যুদ্ধবিরতি চুক্তি এগিয়ে নেওয়ার বিষয়টি গুরুত্বের সঙ্গে আলোচনা করা হয়। রোববার পঁচিশ জানুয়ারি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে জিরো নিউজ। প্রতিবেদনে বলা হয়েছে, দুই পক্ষই ফিলিস্তিনি জনগণের মানবিক দুর্ভোগ লাঘবে যৌথ সমন্বয়ের ওপর জোর দেয় এবং একটি জাতীয় কমিটির মাধ্যমে গাজা পরিচালনার বিষয়ে মতবিনিময় করে। পরিকল্পনার মধ্যে রয়েছে মানবিক সহায়তা পৌঁছাতে রাফা ক্রসিং খুলে দেওয়া, একই সঙ্গে দখলকৃত ভূখণ্ডে ফিলিস্তিনি জনগণকে সহায়তা ও আশ্রয় দেওয়ার নীতিগত অবস্থান পুনর্ব্যক্ত করা হয়। বৈঠকে হামাস প্রতিনিধি দল গাজায় শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টায় তুরস্কের মধ্যস্থতাকারী ও গ্যারান্টার ভূমিকার জন্য তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগানকে ধন্যবাদ জানায়। সেই সঙ্গে তারা পরিকল্পনার দ্বিতীয় ধাপে আঙ্কারার ক্রমবর্ধমান সক্রিয় ভূমিকাকেও স্বাগত জানায়। ইরানে হামলার প্রস্তুতির শেষ ধাপে যুক্তরাষ্ট্র। ইরানে হামলার প্রস্তুতির শেষ ধাপে রয়েছে যুক্তরাষ্ট্র। সম্ভাব্য এই সামরিক হামলার আশঙ্কায় ইরানের পাল্টা প্রতিক্রিয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। যদিও এখনও এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেননি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার পঁচিশ জানুয়ারি ইসরায়েলি গণমাধ্যম চ্যানেল বারো এর বরাতে শাফাক নিউজ এ তথ্য জানিয়েছে।
ইসরায়েলের চ্যানেল বারো জানায়, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী মোতায়েন সম্পূর্ণ করতে আরও কয়েকদিন সময় লাগবে। বর্তমানে এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি গত আট মাসের মধ্যে সবচেয়ে বড় আকার ধারণ করেছে। এই মোতায়েনের অংশ হিসেবে আনা হয়েছে বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন, একাধিক গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার ও ক্রুজার, যুদ্ধবিমান স্কোয়াড্রন এবং উন্নত আকাশ ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। এর আগে প্রেসিডেন্ট ট্রাম্প নিশ্চিত করেন, ইরানের দিকে একটি বিশাল নৌবহর অগ্রসর হচ্ছে। ডিসেম্বর দু থেকে শুরু হওয়া সরকার বিরোধী বিক্ষোভ দমনে তেহরানের কঠোর অবস্থানের পরিপ্রেক্ষিতেই এই সতর্কবার্তা দেওয়া হয় বলে জানিয়েছে ওয়াশিংটন। সাম্প্রতিক সময়ে পরিস্থিতি কিছুটা শান্ত হলেও মানবাধিকার সংস্থা Human Rights Activists News Agency H R A N S A জানিয়েছে, চলমান বিক্ষোভে এখনও পর্যন্ত প্রায় চার হাজার মানুষ নিহত এবং দশ হাজার মানুষ গ্রেফতার হয়েছেন। তবে দীর্ঘদিন ধরে ইন্টারনেট সংযোগ ব্যাহত থাকায় এসব তথ্য স্বাধীনভাবে যাচাই করা কঠিন হয়ে পড়েছে।